হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আপনারা অনেকেই daraz mystery box order করার সঠিক নিয়মটা জানেন না, তো যার ফলে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে মিস্ট্রি বক্স অটো ক্যান্সেল হয়ে যাচ্ছে, অটো রিফান্ড চলে আসছে, এইটা কেন হচ্ছে? তো আজকে এই বিষয়গুলি জানাবো। তো চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। তার আগে ভাই বলে নেই, আপনারা যদি daraz mystery box নিতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে শুধু daraz mystery box না, promo code, voucher code, free home ডেলিভারির পণ্য এবং সাথে সাথে পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্টওয়ালা যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তাই আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। তো এখানে কিন্তু ভাই একটা mystery box লাইভ হচ্ছে। এখন বাজে কটা দেখুন, তিনটা তেইশ বাজে। এখন কিন্তু একটা mystery box লাইভ হচ্ছে। এটা কিন্তু দারাজ অফিসিয়াল mystery box. আপনারা যারা জানেন না তাদের জন্য বলে দেই, দারাজে কিন্তু দুই ধরনের mystery box সেল হয়। একটা হচ্ছে দারাজ সেলার mystery box, একটা হচ্ছে Daraz officially mystery box. Seller mystery বক্সটা হচ্ছে ভাই সেলাররা দিয়ে থাকে, সেগুলোর মধ্যে খুব একটা ভালো পণ্য পাওয়া যায় না। সব সেলার কিন্তু ভালো পণ্য দেয় না, কিছু কিছু সেলার আছে তারা ভালো পণ্য দিয়ে থাকে। এবং দারাজ অফিসিয়ালি যে মিস্ট্রি বক্সগুলো সেগুলোর মধ্যে কিন্তু আপনার প্রায় সময় বেশ ভালো ভালো পণ্য পেয়ে যাবেন। আর দারাজ অফিসিয়াল mystery box চেনার উপায়টা হচ্ছে এখানে দেখুন Daraz M A double L, এই যে দারাজ মল এইটা লেখা আছে। এবং আপনারা যদি এই মিস্ট্রি বক্সের এই যে দেখুন এইখানটায় ক্লিক করেন আপনারা কিন্তু তাদের স্টোরে যেতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এই দুইটা বিষয় আপনারা দেখে বুঝবেন যে এটা দারাজ অফিসিয়াল mystery box. আর এখন কিন্তু daraz mystery box সম্পর্কে কেউ ভাই জানে না, কেউ জানে না বলে কিন্তু দারাজে ফুল স্টক আছে, ফুল স্টক আছে বলে কিন্তু এখানে দেখুন বাইনার মধ্যে ক্লিক করার পর প্লেস অর্ডার অপশনগুলো চলে আসছে। আপনাদের কিন্তু এই প্লেস অর্ডারটা আসবে না, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় প্লেস অর্ডার পাবেন না আপনারা, আপনারা এইরকম অপশন পাবেন। এরকম অপশন পেলে ভাই আপনাদের ঘাবড়ালে চলবে না। আমরা আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি যে mystery box লাইভ হচ্ছে, এরকমটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। এখন আপনাদের যদি এই যে এইরকম দেখায়, এরকম দেখালে আপনারা অবশ্যই বারে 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 আপনারা শুধু এই বাই নাওয়ার মধ্যে ক্লিক করে দেবেন। এইরকম বাই নাও বাটনটা আপনারা পেয়ে যান। বাই নাও বাটনের পর সাথে সাথে বাই নাওয়ার মধ্যে ক্লিক করে প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে দেবেন। তো প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করার জন্য বলবে, আপনার সাথে সাথেই পেমেন্ট করে দেবেন। আর ভাই আপনারা মনে রাখবেন, আপনাদের বিকাশ অ্যাকাউন্ট দিয়ে যদি ভাই পেমেন্ট করে থাকেন পণ্যগুলো, তো সেই ক্ষেত্রে mystery box নেওয়ার ক্ষেত্রে কিন্তু এটা একটু ভিন্ন। কারণটা হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি একটা mystery box অর্ডার করতে পারবেন একটা দারাজ অ্যাকাউন্ট থেকে। আপনি একটা mystery box একটা বিকাশ দিয়ে পেমেন্ট করে সেই অ্যাকাউন্ট থেকে যদি আপনি দ্বিতীয়বার mystery box অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট হবে না। আপনাদের যে কোনো একটা ইরোর ভাই চলে আসবে, এরকম ইরোর আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের অবশ্যই বিকাশ, নগদ, রকেট যেগুলো আছে, আদার্স ব্যাংকিং আছে, সেগুলো দিয়ে পেমেন্ট করতে হবে যদি ভাই আপনারা একসাথে অনেকগুলি mystery box অর্ডার করতে চান।
আর mystery box order করার ক্ষেত্রে কিন্তু ভাই এরকম ইরোর অনেক সময় আসবে, অনেক সময় আসবে। এগুলো আপনারা অবশ্যই এভাবে শুধু বাই নাও বাটনটা যখনই ভাই পাবেন, বাই নাও বাটনটা পাওয়ার সাথে সাথে শুধু আপনারা বাই নাওয়ের মধ্যে ক্লিক করে প্লেস অর্ডার, বাই নাও বাটনটা ভাই যখনই পাবেন এই পেজ থেকে কিন্তু আর বের হবেন না। এই পেজ থেকে বের হলে কিন্তু আপনি mystery box নিতে পারবেন না। বাই নাও বাটনটা পাওয়ার সাথে সাথে শুধু বাই নাও বাই নাও এই বাই নাওর মধ্যে ক্লিক করে দেবেন, আপনাদের এরকম ইরোর আসবে, আপনাদের ইরোর আসবে, ইরোর আসবে, কোন একটা সময় দেখবেন এরকম চলে আসছে। এরকম প্লেস অর্ডার বাটন যখনই পাবেন ভাই সাথে সাথে এই প্লেস নাও এটার মধ্যে ক্লিক করে দেবেন। যেমন আমার এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা mystery box অর্ডার করেছি, তো সেই নিয়মটাই কিন্তু এখানে দেখাচ্ছি। আর এই যে মিস্ট্রি বক্সগুলো, এগুলো কিন্তু ভাই দারাজের কোনো জায়গায় অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করা নাই, তো এগুলো শুধু ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যে যে mystery box নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শুধু এই ধরনের mystery box না, ফ্রি হোম ডেলিভারির যত পণ্য আছে সেগুলো কিন্তু ভাই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। যেমন এই যে সামনে কিন্তু ভাই কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে কিন্তু ভাই একদিনে কষাই এই টি শার্টটা অনেকটাই চলে। দেখুন এক পিস নিলেও ফ্রি ডেলিভারি, দাম মাত্র নিরানব্বই টাকা। তো আমরা কিন্তু এখানে যে এই যে বেস্ট ডিলস যে পণ্যগুলো সেগুলো কিন্তু ভাই আমরা এখানে শেয়ার করে থাকি। তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর এখানে কিন্তু শুধু এই ধরনের mystery box না, Daraz promo code, voucher code এবং পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট আলা যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে শেয়ার করে থাকি। তো আশা করি বুঝতে পারছেন ভাই, এইভাবে করেই কিন্তু দারাজ মিস্ট্রি বক্সটা অর্ডার করতে হয়। অনেক অনেক ক্ষেত্রে কিন্তু ভাই এইভাবে করে সঠিক নিয়মে অর্ডার করার পরেও আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যায়। অনেক ক্ষেত্রে হয়। এটা কেন হয় বলি ভাই, ধরুন তাদের স্টকে আছে দশটা, এখন পনেরো জন অর্ডার করে ফেললো, এখন বাড়তি যে পাঁচজন আছে তাদেরকে ভাই স্বাভাবিক রিটার্ন করে দিতে হবে। তাদের পণ্য যদি না থাকে তাহলে কিন্তু স্বাভাবিক তারা রিটার্ন করে দেবে। তো আমার মনে হয় এইরকম একটা সিস্টেম তাদের ওখানে কাজ করে, যার ফলে হয়তো এই যে বাড়তি যে পাঁচজন আছে তাদের মিস্ট্রি বক্সগুলো রিটার্ন হয়ে গেছে। তো এর আগেও কিন্তু ভাই উনপঞ্চাশ টাকার mystery box দিয়েছিল, সেখান থেকেও আপনারা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন অর্ডার করেছেন। তো তারা কিন্তু ভাই বলেছেন তাদের অর্ডারটা ফুললি কমপ্লিট হয়ে গেছে, তাদের পণ্যটা গন্তব্য স্থানে রওনা দিচ্ছে। এগুলো ভাই আপনারা অনেকে বলেছেন। তো ভাই আমি একটা কথাই বলবো, আপনারা এইভাবে সঠিক নিয়মে আপনারা পণ্যগুলো অর্ডার করবেন। আর ভাই কোনো টেনশন করবেন না, আপনাদের মিস্ট্রি বক্সগুলো যদি অটো ক্যান্সেলও হয়ে যায়, আপনি বিকাশ, নগদ, রকেট যেটা দিয়ে ভাই পেমেন্ট করেছিলেন সেইটার মধ্যে ভাই অটোমেটিক দু একদিনের মধ্যে টাকাটা পৌঁছে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।